অবশ্যই আজকের প্রাইসটা হবে খুবই স্পেশাল, প্রায় ফ্রাইডে স্পেশাল প্রাইস।
খুবই স্পেশাল। তো প্রথমেই ভাই একটা দানবীয় আকৃতির একটা গ্রাফিক্স কার্ড হাতে নিলেন।
অবশ্যই এটা
Oh my god, oh my god, latest latest না, আপডেটেবল গ্রাফিক্স কার্ড।
এটা এখন বাজারের সবচেয়ে লেটেস্ট, এখন বাজারের সবচেয়ে লেটেস্ট এবং আপডেট। হ্যাঁ, এটার উপরে এখন আর কিছু নাই।
হ্যাঁ,
ফিফটি সিরিজের ফিফটি সিরিজের ফিফটি সেভেন্টি টিআই ষোলো জিবি গেমিং, জোটেক গেমিং, তারপরে Trinity, Infinity, Infinity five years warranty,
ফিফটি সিরিজের ফিফটি সেভেন্টি টিআই ষোলো জিবি জোটাকের, হ্যাঁ infinity, হ্যাঁ আবার AMP, হ্যাঁ এএমপি এক্সট্রিম, আবার ওয়ারেন্টি দিতেছেন ফাইভ years, মানে পাঁচ বছরের ওয়ারেন্টি দিচ্ছেন।
five years five years warranty. এটা market challenge price, market challenge price আজকে ফ্রাইডে স্পেশাল এক লক্ষ একচল্লিশ হাজার টাকা, এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।
Market challenge challenge price, আরে বাপরে বাপ, এক লক্ষ একচল্লিশ হাজার। প্রাইসটা বইলেই দিলেন, আমি তো ভাবছিলাম যে একটু মানে কনফিউশন রাখবেন বা পরে বলবেন।
জি, এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এটা হলো
আবার ভাই এটার মধ্যে কি ডুয়েল বায়োস আছে না,
ডুয়েল বাউস আছে এবং এটা একটা তিন ফ্যানের graphics card, তিন ফ্যান।
তিন ফ্যানের graphics card. Oh my গড,
এটা এটা একটা graphics card, এরকম একটা graphics card যেটা আপনার সাথে থাকলে আপনার কিছু লাইফের কিছু প্রয়োজন নাই, সব কিছু করতে পারবেন এটা দিয়ে, এ টু জেড।
হুম লাইফে আর কিছুই প্রয়োজন নেই, মানে সবকিছু এ টু জেড। কেউ যদি আকাশে উঠতে চায় তাহলে কি এটা দিয়ে আকাশে উঠতে পারবে?
সম্ভব সম্ভব।
<laughs> I'm just kidding bro, এটা দিয়ে আসলে গেমিং করে আপনি আকাশে চলে যেতে পারবেন, আপনার লাইফ হবে স্মুথ এবং আপনার লাইফ হবে কি মানে পুরো এক কথায় ঝাক্কাস।
hmm, ইয়েস, দেখা
তো এই ধরনের graphics card পাবেন শুধুমাত্র সামান্তা কম্পিউটারে। সামান্তা কম্পিউটার শপের সেই ঠিকানাটা আমি একটু বলে দিই ভাই আগেই, সেটা হচ্ছে কি আমাদের IDB ভবনের এক্সিলেটর থেকে উঠেই একদম বরাবর যে শোরুমটা এক দুইশো কত
একশো এক বাই তেইশ বাই এক।
একশো তেইশ বাই এক, হ্যাঁ সামান্তা কম্পিউটার। এবং আমাদের মাল্টিপ্লানের যে শোরুমটা রয়েছে সেটা হচ্ছে মাল্টিপ্লানের নিচতলায় একশো আট বাই একশো নয় নম্বর শপ, এবং মাল্টিপ্লানের দ্বিতীয় তলায় যে শোরুমটা রয়েছে সেটা হচ্ছে দুইশো ছাব্বিশ এবং দুইশো সাতাশ নম্বর শপ। আপনারা চাইলে ওখান থেকেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো দেখা যাচ্ছে ভাইয়া আবারও একটি graphics card নিয়েছেন হাতে, four zero seven zero super,
এটা হলো four zero seven zero super. যারা আমাদের আগেই, যারা আমাদের কাস্টমার, যারা আমাদের রেগুলার কাস্টমার, ফর্টি সেভেন্টি super অনেক খোঁজাখুঁজি করছেন, কিন্তু মার্কেটে স্টক আউট হয়েছিল, ইদানিং স্টক আউট হয়েছিল।
হুম স্টক আউট
এখন আমাদের স্টকে কার্ড অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল কার্ড।
অ্যাভেলেবেল, আমাদের কাছে কার্ড অ্যাভেলেবেল আছে সামান্ত কম্পিউটারে।
এটা ফর্টি সেভেন্টি সুপার বারো জিবি graphics card, এটার প্রাইস থাকবে অনলি ছিয়াশি হাজার টাকা, ফ্রাইডে স্পেশাল প্রাইস।
হ্যাঁ ছিয়াশি হাজার। আচ্ছা যাই হোক, হ্যাঁ আমি চাচ্ছি যে ভাই আপনি প্রাইসটা রিভিল না করেন, কারণ প্রাইসটা হচ্ছে গিয়ে মার্কেট একটা চ্যালেঞ্জিং প্রাইস।
হুম, অবশ্যই
সামান্তা কম্পিউটার দিচ্ছে সব থেকে সাশ্রয়ী মূল্যে, অথেন্টিক বেস্ট প্রাইসটা দিচ্ছে।
সাশ্রয়ী মূল্য এবং বেস্ট প্রাইস।
আপনারা মার্কেট জাস্টিফাই করবেন এবং সামান্তা কম্পিউটার জাস্টিফাই করবেন। সামান্তা কম্পিউটার থেকে আপনারা এই কার্ডগুলো সব থেকে সাশ্রয়ী মূল্যে পাবেন শুক্রবার উপলক্ষে, এটা আমি আপনাদেরকে বলতে পারি। এবং শুক্রবার উপলক্ষে বরাবরই কিন্তু সামান্তা কম্পিউটার একটা স্পেশাল অফার আপনাদের জন্য রাখে, সেই জন্য আজকেও কিন্তু একটা স্পেশাল অফার রাখছে।
হুম,
তো সুতরাং আমরা প্রাইসটা না বলি, আপনারা মার্কেট জাস্টিফাই করে এসে সামান্তা কম্পিউটার একটু জাস্টিফাই করে যাবেন, দেখবেন যে সব থেকে সাশ্রয়ী মূল্যে পাবেন।
দেন আপনি জাস্টিফাই করেই তারপরে আমাদের কাছ থেকে পারচেজ করবেন।
তো হ্যাঁ, তো ভাই এইটা এটা হচ্ছে কি four zero six zero T I, ষোলো G B four zero six zero T I, R এটার হ্যাঁ demandable graphics card.
ষোলো জিবি টিআই ষোলো জিবি, এটাও একটা demandable graphics card, যাদের আপনার
আরো পিছনে দেখতে পাচ্ছি ইন্টেলের graphics card থেকে শুরু করে সিলিন্ডারের গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে কালারফুল, মানে অল ওভার graphics card তো অ্যাভেলেবেল এখানে দেখা যাচ্ছে, তাই তো ভাইয়া?
সব ধরনের গ্রাফিক্স কার্ড অ্যাভেলেবেল। হুম,
গিগাবাইট, এমএসআই,
এবং আপনার এটা ষোলো জিবি, এটা এইট জিবি,
এটা হচ্ছে ষোলো জিবি আর এটা হচ্ছে এইট জিবি, বড় ভাই ছোট ভাই।
বড় ভাই ছোট ভাই।
আচ্ছা যাই হোক, আমরা তাহলে একটা graphics card সম্পর্কে একটা ধারণা পেলাম।
হুম
তো ভাই একটু motherboard সম্পর্কে যদি একটু ধারণা দিতেন, যেমন পিছনে দেখা যাচ্ছে এমএসআই এর motherboard আছে।
এই যে এমএসআই motherboard, এই মাদারবোর্ডটা আমাদের সবচেয়ে বেশি সেল হয় এবং এটা এএমডির motherboard M S I B four fifty A pro max two, এটা সবচেয়ে আমাদের বেশি সেল হয়।
হুম two
এন্ট্রি লেভেলের যে পিসিগুলো আমাদের যায় পঁয়ত্রিশ চল্লিশ,
হুম কোন কোন গ্রাফিক আপনার ভাই এটার সাথে কোন কোন প্রসেসর যাবে আপনার?
এটা আপনার রাইজেন থ্রি থেকে শুরু করে রাইজেন নাইন পর্যন্ত সাপোর্টেড। Ryzen nine রাইজেনে কিন্তু এটা এম ফোর, র্যামের স্লট দুইটা, র্যামের স্লট দুইটা, এটা এটা M four socket, M four socket, socket হলো M four, M four সকেটের যত প্রসেসর আছে সবগুলো প্রসেসর এটার সাথে কমফোর্টেবল এবং এটার প্রাইসও রিজনেবল প্রাইস, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, তিন বছর ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি এবং অথরাইজড প্রোডাক্ট, অথরাইজ প্রোডাক্ট।
Ryzen Ryzen nine পর্যন্ত সাপোর্টেড। এবং এটা র্যামের স্লট কয়টা ভাই? র্যামের স্লট দুইটা, তাই তো? M four socket, wow. আচ্ছা, এটা প্রাইসটা হুম মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওয়াও, ধামাকা অফার, তিন বছরের ওয়ারেন্টি। হুম হুম তো পরবর্তীতে ভাই এদিকে গিগাবাইটের একটা motherboard আমাদেরকে একটু দেখান যদি।
যেমন এই যে গিগাবাইটের মাদারবোর্ডে যেমন আপনার
হ্যাঁ, গিগাবাইটের motherboard বের করছে মমিন ভাই আমাদের।
এই motherboard ডিডিআর ডিডিআর ফোর এর motherboard, এটা ওয়ারেন্টি প্রোডাক্ট, তিন বছর ওয়ারেন্টি, এটার প্রাইস পড়বে অনলি নয় হাজার নশো টাকা, Three years warranty.
হুম হুম নয় হাজার নয়শো টাকা। ভাই আপনার পিছনে দেখতে পাচ্ছি রিভেঞ্জার, নতুন একটা ব্র্যান্ড মনে হয়, তাই তো?
রিভেঞ্জার এটা হলো আমরা যাদের বাজেট কম, এন্ট্রি লেভেলের এটা একটা প্রোডাক্ট, এটা ডিপেন্ডেবল প্রোডাক্ট।
হুম
যাদের বাজেট কম বিশ হাজার পঁচিশ হাজার বা তিরিশ হাজার টাকার মধ্যে যারা পিসি বানাতে চাইতেছেন তাদের জন্য হলো এই প্রোডাক্টটা।
হুম
এটা হলো আপনার সিক্স জেন থেকে নাইন জেন পর্যন্ত, সিক্স জেন থেকে নাইন জেন পর্যন্ত সাপোর্টেড।
সিক্স জেন থেকে নাইন জেন পর্যন্ত।
এটা এটা
যদি এটার মধ্যে ভাই আপনার রাইজেন দিয়ে যদি নিতে চাই তাহলে?
নো, এটা রাইজেন হবে না, এটা শুধু অনলি ইন্টেল।
শুধু শুধু ইন্টেল ভাই?
হ্যাঁ, রাইজেনের জন্য হলো এটা, রাইজেনের জন্য হলো এটা।
ও রাইজেনের জন্য এইটা। তাহলে এটার প্রাইসটা কত বলছেন ভাই?
এটা প্রাইস হলো সাত হাজার পাঁচশো টাকা, এটা অনলি প্রাইস থাকবে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, তিন বছর ওয়ারেন্টি।
সাত হাজার পাঁচশো। আর এটা ইন্টেল ছয় হাজার টাকা। যারা ইন্টেল প্রসেসর দিয়ে বাজেট ফ্রেন্ডলি একটা মানে pc build করতে চান তাদের জন্য হতে পারে এটা একটা বেস্ট একটা motherboard.
হ্যাঁ, সিক্স জেন থেকে nine gen, DDR four, তিন বছর ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি,
six gen থেকে nine gen, ডিডিআর ফোর, তিন বছর ওয়ারেন্টি। দামটা আবার একটু বলে দেন ভাইয়া।
মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। ও মাই গড, আসলে অসাধারণ একটা প্রাইস দিচ্ছেন ভাই শুক্রবার উপলক্ষে। তো রিভেঞ্জার আসলে মার্কেটে খুবই নতুন একটা প্রোডাক্ট এবং অথেন্টিক ডিস্ট্রিবিউট হাব হচ্ছে রিভেঞ্জারই, তাই তো ভাই নাকি?
হুম হুম হুম
না ইনো ইউনিভার্সাল, ইউনিভার্সালের প্রোডাক্ট।
ইউনিভার্সাল। এই যে একটা motherboard দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ইন্টেলের motherboard, এমএসআই motherboard, এটা হলো authentic product pro B seven six zero M P চার এম স্লটের motherboard.
হুম ইন্টেলের motherboard, চার র্যাম স্লটের।
এটা আপনার ইন্টেলের বারো জেন থেকে চোদ্দ জেন পর্যন্ত সাপোর্টেড, বারো জেন থেকে চার এম স্লটের এটা একটা আপনার মোস্ট ডিপেন্ডেবল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, যাই হোক বুঝতে পারলাম ভাই। এছাড়াও এভরিথিং প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এভরিথিং সব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এছাড়াও এখানে আমাদের এখানে core Intel core core i nine, এই যে আলট্রা প্রসেসর থেকে শুরু করে মানে সব ধরনের প্রসেসর আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল স্টকে আছে।
হুম, যেমন আমাদের কাছে যে প্রসেসর, এই যে প্রসেসর গুলো আমাদের কাছে অ্যাভেলেবল, অ্যাভেলেবল প্রসেসর।
এই যে প্রসেসর, আমাদের সব প্রসেসর অ্যাভেলেবেল।
এখানে সব প্রসেসর আছে। এই যে ভাই এদিকে রাইজেন থেকে শুরু করে একদম ইন্টেলের প্রসেসর অ্যাভেলেবেল, একদম আলট্রা প্রসেসর থেকে শুরু করে সব প্রসেসর আমাদের কাছে হিউজ স্টকে আছে।
এই যে আপনাদের রাইজেন থেকে শুরু করে আপনার এই যে ইন্টেল থেকে শুরু করে
আপনারা সামান্তা কম্পিউটার আসুন, শুক্রবার উপলক্ষে ধামাকা অফার চলছে সামান্তা কম্পিউটারে এবং প্রোডাক্ট পারচেজ করুন সব থেকে সাশ্রয়ী মূল্যে।
সব ধরনের
ধন্যবাদ, আজকের মতো লাইভটা আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবার অন্য কোনো লাইভে কথা হবে অন্য কোনো নতুন প্রোডাক্ট নিয়ে। ধন্যবাদ।